The Assembly will hear an address by His Excellency Benjamin Netanyahu.
একটুর জন্য বেঁচে গেলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইয়েমেনে ছোড়া ক্ষেপণাস্ত্র কেড়ে নিতে বসেছিল নেতানিয়াহুর জীবন। ইসরায়েলের রাজধানী তেলআবিবের গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা করে ইয়েমেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিমানবন্দরে অবতরণের সময় মাথায় রেখেই এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। উনত্রিশ সেপ্টেম্বর ইয়েমেনের সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে জানায়, হামলার জন্য ফিলিস্তিনি দুই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তারা। নির্যাতিত ফিলিস্তিনি জনগণের সঙ্গে সংহতি জানানো এবং গাজা ও লেবাননে ইসরায়েলের চলমান অপরাধ যোগের জবাব হিসেবে চালানো হয় এই হামলা। এদিকে সংবাদ মাধ্যম মেহের নিউজের প্রতিবেদন অনুযায়ী ইয়েমেনের সামরিক মুখপাত্র বলছেন, শত্রুদের অপরাধের প্রতি প্রতিক্রিয়া জানাতে প্রতিটি স্তরের প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নিতে এবং গাজা ও লেবাননের প্রতিরক্ষায় অবদান রাখার জন্য কোনো দ্বিধা করবেন না তারা। গাজা ও লেবাননের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ হলে তবেই তাদের অভিযান বন্ধ হবে। ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর মৃত্যুর একদিন পর এই ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়েমেন। হিজবুল্লাহ নেতার মৃত্যুর পরও গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে এ যুদ্ধ চালিয়ে যাওয়ার প্রত্যয় জানিয়েছে হুতি আনসারুল্লাহ সংগঠনের সদস্যরা।